আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই প্রাচীন ঐতিহাসিক সরস্বতী নদীর ধারে। একসময় যে নদী বক্ষে বিদেশি বণিকগণ আসতো, বাণিজ্য তরী, পালতোলা বড় বড় বাণিজ্য তরী যে সপ্তগ্রামে আসতো, বাণিজ্য বৈভব সেই সময় সপ্তগ্রামের গগনচুম্বী ছিল। সেই বাণিজ্য বৈভবকে সমৃদ্ধ করেছিল এই সরস্বতী নদী। কারণ এই সরস্বতী নদী দিয়েই বিভিন্ন বাণিজ্য তরী, বিভিন্ন বাণিজ্য নৌকা এই সপ্তগ্রামের বন্দরে আসতো এবং এখানে তখন বাংলা তথা ভারতবর্ষের বাণিজ্যের যে কেন্দ্র, তার মধ্যে অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিগণিত হতো এই সরস্বতী নদী। আমরা এখন উপস্থিত হয়েছি সেই সরস্বতী নদীর তীরে। এই সরস্বতী নদীর তীরেই অবস্থিত রঘুনাথ দাস শ্রীপাঠ, রঘুনাথ দাস গোস্বামী শ্রীপাঠ। আমরা সকলেই জানি যে চৈতন্যদেবের যে কজন পার্ষদ ছিল, অর্থাৎ ষড়গোস্বামী নামে যারা অভিহিত হতো, যারা পরিচিত, সেই ষড়গোস্বামীর অন্যতম হচ্ছে রঘুনাথ দাস গোস্বামী। আজকে আমরা চলে এসেছি পয়লা মাঘে সেই রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাঠে। এখানে মাঘোৎসব বা আমাদের যে উত্তরায়ণের মেলা দীর্ঘ 500 বছর ধরে এখানে পালন হয়ে আসছে। এখানে মাছের মেলা নামেই, কেষ্টপুরের মাছের মেলা নামেই বিখ্যাত। সেই বাংলার সংস্কৃতি এক অনন্য সংস্কৃতির ধারক এবং বাহক হচ্ছে আমাদের এই কেষ্টপুর বা কৃষ্ণপুরের মাছের মেলা। আমরা সকলেই জানি রঘুনাথ দাস গোস্বামী এখানকার রাজকুমার ছিলেন, অর্থাৎ হিরণ্য দাস মজুমদার এখানকার ছিলেন জমিদার বা রাজা। হিরণ্য দাস মজুমদারের যিনি ভ্রাতা ছিলেন তার নাম হচ্ছে গোবর্ধন দাস মজুমদার। সেই গোবর্ধন দাস মজুমদারের একমাত্র পুত্র সন্তান ছিলেন রঘুনাথ দাস গোস্বামী। বাল্যকাল থেকেই, অর্থাৎ কৈশোর বা বাল্যকাল থেকেই তিনি অনুরক্ত হয়ে গেছিলেন শ্রী চৈতন্যদেবের। চৈতন্যদেবের ভক্তিতে তিনি সর্বদা বিমোর থাকতেন এবং শ্রীকৃষ্ণের প্রতি তার অগাধ প্রেম, সেই প্রেমের জন্যেই সমস্ত সংসার ত্যাগ করে আমরা সকলেই জানি যে রঘুনাথ দাস গোস্বামী একসময় এই রাজত্ব, সমস্ত কিছু ঐশ্বর্য, ধন সম্পদ সবকে তুচ্ছ করে শ্রীকৃষ্ণ প্রেমে বিভোর হয়ে শ্রী চৈতন্যদেবের জন্য দেখা করতে তিনি পুরীতে চলে যান এবং বহু খোঁজাখুঁজির পরও যখন তাকে পাওয়া যায় না, তখন এক সময় এই পুরী থেকে শ্রী চৈতন্যদেব তাকে শ্রীকৃষ্ণের একটি বিগ্রহ এবং তার সাথে রঘুনাথ দাসকে আবার প্রত্যাবর্তন করতে বলেন। তিনি আমাদের এই সপ্তগ্রামে আজ শ্রী রঘুনাথ দাস শ্রীপাঠ যেখানে, সেখানে চলে আসেন এবং সেই চলে আসার আনন্দে এখানকার যে অধিবাসী তারা খুব আনন্দ পেয়েছিল এবং আনন্দে উৎফুল্লিত হয়ে তারা এখানে একটি খাওয়ার আয়োজন করেছিল। সেই থেকেই চলে আসছে আমাদের এই কেষ্টপুর বা কৃষ্ণপুরের মাছের মেলা। অকাল বা অসময়ে তিনি আমের টক এবং ইলিশ মাছ খাইয়েছিলেন। তার প্রমাণ হিসাবে তিনি যে কতটা ভক্তি, তার মধ্যে শ্রীকৃষ্ণ ভক্তি কতটা, সেটা প্রমাণ দেওয়ার জন্যে এই অকাল সময় তিনি মাছ, ইলিশ মাছ এবং আমের টক খাইয়েছিলেন, সেই থেকে এখানে মাছের মেলা চলে আসছে। এক অভিনব, এক অনন্য বাংলা সংস্কৃতিতে এ এক অভিনব। তাই আমরা চলে এসেছি সেই অতীত ঐতিহ্য বহনকারী আমাদের সপ্তগ্রামে, যেখানে একসময় বাণিজ্য বৈভবে ছিল গগনচুম্বী, সেই সপ্তগ্রামে আমরা চলে এসেছি।